ওম শান্তি আজ তিন বারো দু হাজার চব্বিশ প্রাত মুরলি বাবাজ বলেছেন মিষ্টি বাচ্চারা স্মরণের যাত্রায় অমনোযোগী হই না স্মরণের দ্বারাই আত্মা পবিত্র হবে বাবা এসেছেন সকল আত্মাদের সেবা করে তাদেরকে শুদ্ধ বানাতে আজকের মুরলির প্রশ্ন কোন স্মৃতি বজায় থাকলে খাদ্য পানীয় শুদ্ধ হয়ে যাবে উত্তর যদি স্মৃতি থাকে যে আমরা বাবার কাছে এসেছি সত্যখণ্ডে যাওয়ার জন্য বা মানুষ থেকে দেবতা হওয়ার জন্য তবেই পানীয় এবং আহার শুদ্ধ হয়ে যাবে কারণ দেবতারা কখনো অশুদ্ধ জিনিস খায় না যখন আমরা সত্য পিতার কাছে এসেছি সত্যখণ্ডে পবিত্র দুনিয়ার মালিক হওয়ার জন্য তখন পতীত হতে পারি না ওম শান্তি আধ্যাত্মিক পিতা আধ্যাত্মিক বাচ্চাদেরকে প্রশ্ন করেন বাচ্চারা তোমরা যখন বসো তখন কাকে স্মরণ করো আমাদের অসীম জগতের বাবাকে তিনি কোথায় তাকে আহ্বান করা হয় তাই না যে হে পতিত পাবন আজকাল সন্ন্যাসীরাও বলে পতির পাবন সীতারাম অর্থাৎ পতীদের পবিত্র পরিণত করেন যিনি শ্রীরাম রাম এসো তো বাচ্চারা জানে যে পবিত্র দুনিয়া সত্যযুগকে যুগকে দুনিয়া কলিযুগকে বলা হয় এখন তোমরা কোথায় বসে রয়েছ কলিযুগের শেষে সেই জন্য বাবাকে আহ্বান করা হয় যে বাবা এসে আমাদের পবিত্র কর আমরা কে আত্মা আত্মাকেই পবিত্র হতে হবে আত্মা যখন পবিত্র হয় তখন শরীরও পবিত্র হয়ে যায় আত্মা পবিত্র হলে শরীরও পবিত্র পাওয়া যায় এই শরীর তো মাটির পুতুল আত্মা অবিনাশী আত্মা এই কর্মেন্দ্রীয় মাধ্যমে কথা বলে আহ্বান করে আত্মা অত্যন্ত পতিত হয়ে গেছে আমাদের এসে পবিত্র কর বাবা পবিত্র বানায় পাঁচ বেকার রূপে রাবণ পুতিত করে দেয় বাবা এখন স্মরণ করিয়েছেন যে আমরা পবিত্র ছিলাম পুনরায় এইভাবে চুরাশি বার জন্মগ্রহণ করতে করতে এখন অন্তিম জন্মে রয়েছি বাবা বলেন মনুষ্য সৃষ্টি এই যে বৃক্ষ আমি হলাম এর বীজ রূপ আমাকে আহ্বান করা হয় হে পরম পিতা পরমাত্মা ও গডফাদার আমাকে লিবারেট করো প্রত্যেকে নিজের জন্য বলে আমাকে মুক্ত করো আর পাণ্ডা হয়ে শান্তিধাম অর্থাৎ ঘরে নিয়ে চলো সন্ন্যাসী ইত্যাদিরাও বলে যে স্থায়ী শান্তি কিভাবে প্রাপ্ত হবে এখন শান্তিদাম দাম হলো ঘর যেখান থেকে আত্মারা নিজের নিজের পার্ট প্লে করতে আসে ওখানে শুধু আত্মারাই থাকে শরীর থাকে না আত্মারা নগ্ন অর্থাৎ শরীর ব্যতীত থাকে নগ্ন অর্থ এটা নয় যে বিনা পোশাকে থাকা না শরীর ব্যতীত আত্মা নগ্ন অর্থাৎ অশরীর থাকে বাবা বলেন বাচ্চারা তোমরা আর তারা ওখানে মূল লোকে শরীর ব্যতীত থাকো একে নিরাকারী দুনিয়া বলা হয় বাচ্চাদের সিঁড়ির চিত্রের উপর বোঝানো হয়েছে যে সিঁড়িতে কিভাবে আমরা পতনে গেছি সর্বাধিক চুরাশি জন্ম লেগেছে কেউ আবার এক জন্মও নেয় আত্মারা ওপর থেকে আসতেই থাকে এখন বাবা বলেন আমি এসেছি পবিত্র বানাতে শিব বাবা ব্রহ্মা বাবা তোমাদের পড়ান শিব বাবা হলেন আত্মাদের পিতা আর ব্রহ্মাকে আদি দেব বলা হয় এই দাদার মধ্যে বাবা কিভাবে আসেন এ কথা তোমরা বাচ্চারাই জানো আমাকে আহ্বানও করা হয় হে প্রতীক পাবন এসো আত্মারা এই শরীরের মাধ্যমে আহ্বান করে মুখ্য হল আত্মা তাই না এ এখানে দেখো বসে বসেই হঠাৎ মৃত্যু হয়ে যায় ওখানে দুঃখ ধাম এমন কোনো রোগী হয় না নামই হল স্বর্গ কত সুন্দর নাম বললেই মন খুশিতে ভরে ওঠে খ্রিস্টানরাও বলে খ্রাইস্টের জন্মের তিন হাজার বছর পূর্বে স্বর্গ ছিল এখানে ভারতবাসীদের তো কিছুই জানা নেই কারণ তারা প্রচুর সুখ দেখেছে আবার দুঃখ প্রচুর দেখেছে তমপ্রধান হয়ে গেছে এদেরই চুরাশি জন্ম হয় আধা গল্প পরে আবার অন্যান্য ধর্মাবলম্বীরা আসে এখন তোমরা জানো যে আধা গল্প যেমন দেবী দেবতারা ছিল তখন আর অন্য কোনো ধর্ম ছিল না পুনরায় ত্রেতায় যখন রাম আসে তখনও ইসলামী বৌদ্ধিরা ছিল না মানুষ সম্পূর্ণ গভীর অন্ধকারে রয়েছে তারা বলে দুনিয়ার আয়ু লক্ষ লক্ষ বছর তাই মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে মনে করে কলিযুগ এখনও ছোট বাচ্চা অর্থাৎ সবই শুরু হয়েছে তোমরা এখন জানো যে কলিযুগ সম্পূর্ণ হয়ে এখন সত্য যুগের আগমন ঘটবে তাই তোমরা এসেছো বাবার থেকে স্বর্গের উত্তরাধিকার নিতে তোমরা সকলেই স্বর্গবাসী ছিলে বাবা আসেনি স্বর্গ স্থাপন করতে তোমরাই স্বর্গে আসো বাকিরা শান্তিধামে অর্থাৎ ঘরে চলে যায় ওটা হলো সুইট হোম তারা ওখানে বসবাস করে পুনরায় এখানে এসে পাটধারী হয় শরীর ব্যতীত আত্মা কথা বলতেও পারে না ওখানে শরীর না থাকার কারণে আত্মারা শান্তিতে থাকে পুনরায় আধা কল্প দেবী দেবতারা থাকে সূর্যবংশীয় চন্দ্রবংশীয় পুনরায় দাপর কলিযুগে হয় মানুষ দেবতাদের রাজ্য ছিল কিন্তু এখন তা কোথায় গেছে কেউ জানে না এই জ্ঞান এখনই তোমরা বাবার কাছ থেকে পাও আর কোনো মানুষের মধ্যে এই জ্ঞান থাকে না বাবাই এসে মানবকে এই জ্ঞান প্রদান করেন যার দ্বারা মানুষ থেকে দেবতা হয় তোমরা এখানে এসেছই মানুষ থেকে দেবতা হতে দেবতাদের পান আহার কখনো অশুদ্ধ হয় না তারা কখনো বিড়ি ইত্যাদি খান না এখানকার প্রতীক মানুষদের কথা আর জিজ্ঞাসা করো না কি কী না সব খায় এখন বাবা বোঝান এই ভারত প্রথমে সত্যখণ্ড ছিল অবশ্যই তা সত্য পিতায় স্থাপন করেছিলেন বাবাকেই ট্রুথ বলা হয় বাবাই বলেন আমি এই ভারতকে সত্যখণ্ডে পরিণত করি তোমরা সত্যিকারের দেবতা কিভাবে হবে তাও তোমাদের শেখায় কত বাচ্চারা এখানে আসে এসব বাড়ি ঘর বানাতে হয় তা শেষ পর্যন্ত তৈরি হতেই থাকবে অনেক তৈরি করা হবে বাড়ি ক্রয়ও করে সে বাবা ব্রহ্মার দ্বারা কার্য করেন ব্রহ্মা হলেন শ্যামবর্ণ কারণ এ অনেক জন্মের অন্তিম জন্ম তাই না এই ব্রহ্মাই পুনরায় বর্ণের হবে কৃষ্ণের চিত্র তো গৌর বর্ণের এবং শ্যাম বর্ণের হয় তাই না মিউজিয়ামে বড় বড় সুন্দর চিত্র রয়েছে যার উপর তোমরা যে কোনো কাউকে ভালোভাবে বোঝাতে পারো এখানে বাবা মিউজিয়াম তৈরি করেন না একে বলা হয় টাওয়ার অফ সাইলেন্স তোমরা জানো আমরা শান্তিধাম নিজের ঘরে যাই আমরা ওখানকার বাসিন্দা পুনরায় এখানে এসে শরীর ধারণ করে নিজ ভূমিকা পালন করি সর্বপ্রথমে বাচ্চাদের এই নিশ্চয় হওয়া উচিত যে এই পড়া কোনো সাধু সন্ত পড়ায় না ইনি তো সিন্ধু প্রদেশ নিবাসী ছিলেন এনার মধ্যে প্রবেশ করে যিনি বলেন তিনি হলেন জ্ঞানের সাগর তাকে কেউ জানেই না তারা বলেও গডফাদার কিন্তু বলে দেয় যে তার নাম রূপী নেই তিনি নিরাকারী তার কোনো আকার নেই পুনরায় বলে তিনি সর্বব্যাপী আরে পরমাত্মা কোথায় তখন বলবে তিনি সর্বব্যাপী সকলের মধ্যেই বিরাজমান আরে প্রত্যেকের মধ্যে তো আত্মা বসে রয়েছে সকলেই ভাই ভাই তাই না তাহলে ঘটে ঘটে অর্থাৎ প্রতিটি আত্মায় পরমাত্মা কোথা থেকে আসে এমন বলা যাবে না যে পরমাত্মাও রয়েছে আর আত্মাও রয়েছে পরমাত্মা বাবাকে বলা হয় বাবা তুমি এসে আমাদের মতন পতীকদের পবিত্র করো আমাকে তোমরা ডাকো এই কাজ এই সেবা করার জন্য আমাদের সকলকে এসে শুদ্ধ করো পতির দুনিয়ার নিমন্ত্রণ করো তোমরা বলো যে বাবা আমরা পতিত বাবা তো পবিত্র দুনিয়া দেখেই না পতির দুনিয়াতেই তোমাদের সেবা করার জন্য আসে এখন এই রাবণ রাজ্য বিনাশপ্রাপ্ত হবে বাকি তোমরা যারা রাজযুগ শেখো তারা গিয়ে রাজার রাজা হবে তোমাদের অগণিতবার পড়িয়েছি পুনরায় পাঁচ হাজার বছর পর তোমাদেরকেই পরাবো সত্যযুগ ত্রেতার রাজধানী এখন স্থাপিত হচ্ছে প্রথমে হলো কুল প্রজাপিতা ব্রহ্মা বলা হয় তাই না যাকে অ্যাডম বা আদি দেব বলা হয় তা কারুরই জানা নেই অনেকেই আছে যারা এখানে এসে শুনে পুনরায় মায়ার অধীন হয়ে যায় পুণ্যাত্মা হতে হতে পাপাত্মা হয়ে পড়ে মায়া অত্যন্ত প্রবল সকলকে পাপাত্মায় পরিণত করে এখানে কোনো পবিত্র আত্মা পুণ্যাত্মা থাকে না দেবী দেবতারাই ছিল পবিত্র আত্মা এখন সকলেই পতিত হয়ে গেছে তবেই তো বাবাকে ডাকে এখন হলো রাবণ রাজ্য দুনিয়া একে বলে কাটার জঙ্গল সত্যযুগে বলা হয় ফুলের বাগিচা মোগল গার্ডেনে কত ফার্স্ট ক্লাস সুন্দর সুন্দর ফুল হয় আবার আকন্দ ফুলও পাওয়া যাবে কিন্তু এর অর্থ কেউ জানে না শিবের ওপরে আকন্দ ফুল কেন দেয় এ কথাও বাবাই বসে বোঝান আমি যখন পড়াই তখন তার মধ্যে কেউ ফার্স্ট ক্লাস জুইফুল কেউ বা রতনজ্যোতি কেউ আবার আকন্দও হয় নম্বরের ক্রমানুসারেই তো হয় তাই না তাই একে বলাই হয় দুঃখ ধাম মৃত্যু লোক সত্যযুগ হল অমর লোক এ কথা কোনো শাস্ত্রতে নেই শাস্ত্র তো এই দাদাও পড়েছে বাবা শাস্ত্র পড়াবেন না বাবা স্বয়ং সৎগতি দাতা কখনো তিনি গীতার কথা বোঝান সর্ব সর্বশাস্ত্রময়ী শিরোমণি গীতা ভগবানের কথা কিন্তু ভগবান কাকে বলা হয় তা ভারতবাসীদের জানা নেই বাবা বলেন আমি নিষ্কাম সেবা করি তোমাদের বিশ্বের মালিক বানিয়ে দিই আমি হই না স্বর্গে তোমরা আমাকে স্মরণ করো না দুঃখে সকলেই স্মরণ করে সুখে কেউ করে না একে দুঃখ খেলা বলা স্বর্গে আর কোনো অন্য ধর্মই থাকেই না ওসব ধর্ম আসেই পড়ে তোমরা জানো এখন এই পুরনো দুনিয়া বিনাশপ্রাপ্ত হবে প্রাকৃতিক বিপর্যয় তোফান অতি প্রবলভাবে আসবে সব শেষ হয়ে যাবে এখন বাবা এসে অবোধকে বিচক্ষণ বানান বাবা কত ধন সম্পদ দিয়েছিলেন সব কোথায় গেছে এখন কেমন দেউলিয়া হয়ে গেছে ভারত যা সোনার চড়ুই পাখি ছিল তা এখন কি হয়ে গেছে এখন পুনরায় পতিত পাবন পিতা এসেছেন রাজ্য শেখানোর জন্য ওটা ছিল হটযুগ এটা হলো রাজযোগ এই রাজযুগ দুটোর জন্যই ওই হটযোগ শুধুমাত্র পুরুষরাই শেখে এখন বাবা বলে পুরুষার্থ কর বিশ্বের মালিক হয়ে দেখাও পুরনো দুনিয়ার বেনাস্ত এখন অবশ্যই হবে এছাড়া সময় এখন অতি অল্প এই যুদ্ধ অন্তিম যুদ্ধ এই যুদ্ধ যখন শুরু হবে তখন তার থামতে পারবে না এই লড়াই শুরুই হবে তখন যখন তোমরা কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে আর স্বর্গে যাওয়ার যোগ্য হয়ে যাবে বাবা পুনরায় এও বলেন যে স্মরণের যাত্রায় অমনোযোগী হই না এতেই মায়া মায়াবিঘ্ন ঘটায় আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক নম্বর বাবার কাছে ভালোভাবে পড়াশোনা করে ফার্স্ট ক্লাস ফুল হতে হবে কাটার এই জঙ্গলকে ফুলের বাগিচায় পরিণত করতে বাবাকে পুরোপুরি সাহায্য করতে হবে দু নম্বর কর্মাতীত অবস্থা প্রাপ্ত করতে বা স্বর্গে উচ্চ পদাধিকার লাভ করার জন্য স্মরণের যাত্রায় তৎপর হতে হবে অমনোযোগী হবে না বরদান বাবাজ বরদান দিয়েছেন নিজের মস্তকে সদা বাবার আশীর্বাদের হাত অনুভবকারী মাস্টার বিঘ্ন বিনাশক ভব নিজের মস্তকে সদা বাবার আশীর্বাদের হাত অনুভবকারী মাস্টার বিঘ্ন বিনাশক ভব ব্যাখ্যা গণেশকে বিঘ্ন বিনাশক বলা হয় বিঘ্ন বিনাশক সেই হয় যার মধ্যে সর্বশক্তি থাকে সর্বশক্তিগুলিকে সময় অনুসারে কাজে লাগাও তাহলে বিঘ্ন থাকতে পারবে না যে কোনো রূপে মায়া আসুক কিন্তু তোমরা নলেজফুল হও নলেজফুল আত্মা কখনো মায়ার কাছে পরাজিত হয় না যখন মাথার ওপর বাপদাদার আশীর্বাদের হাত আছে তার মানে বিজয়ের তিলক লেগে আছে পরমাত্মার হাত আর সাত বিঘ্ন বিনাশক বানিয়ে দেয় স্লোগান নিজের মধ্যে গুণগুলোকে ধারণ করো অন্যদেরকে গুণ দান করে গুণমূর্তি হও নিজের মধ্যে গুণগুলোকে ধারণ করো অন্যদেরকে গুণ দান করে গুণমূর্তি হও আজকের সমান আমি মাস্টার বিঘ্ন বিনাশক আত্মা ওম শান্তি